সবাইকে স্বাগতম। আমি হাসান, আর তোমরা দেখছ Garden Time GT. আজকে দেখাবো কিভাবে সহজে আম গাছে grafting বা কলম করা যায়, যাতে তুমি পছন্দের জাতের আম ঘরে বসেই পেতে পারো। প্রথমে লাগবে একটা সুস্থ দেশি আম গাছ, যেটাকে আমরা রুটস্টক বলি। তারপর লাগবে একটা ভালো জাতের আম গাছের ডাল, যেমন কাটিমন, ল্যাংড়া বা হিমসাগর। রুটস্টকের মাথা কেটে ভি আকারে ফাটিয়ে নাও। এখন সেই ফাঁকে পছন্দের ডালটা বসিয়ে দাও। তারপর শক্তভাবে পলিথিন টেপ বা grafting টেপ দিয়ে বেঁধে দাও, যাতে পানি না ঢোকে। গাছটাকে ছায়াযুক্ত জায়গায় রাখো, আর প্রায় পনেরো কুড়ি দিনের মধ্যে দেখবে নতুন পাতা গজাতে শুরু করেছে। আর একটা কথা মনে রেখো, রুটস্টক থেকে যদি নতুন কোনো ডাল বের হয়, সেটা সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলতে হবে, না হলে গ্রাফট করা ডাল পর্যাপ্ত খাবার পাবে না। এইভাবেই খুব সহজে আম গাছে কলম করে নিজের প্রিয় জাতের ফল পেতে পারো।